নমস্কার, সুস্বাগতম। আজকের আলোচ্য বিষয় দুই হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই বছরটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভই বলা চলে। শত্রুরা পরাজিত হবে, আর্থিক ও বৈষয়িক উন্নতির যোগ রয়েছে, প্রচুর ভ্রমণ হবে, সমাজে প্রভাব প্রতিপত্তি ও যশ সম্মান বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। আত্ম অহংকার অবশ্যই বর্জনীয়। জ্ঞানী ও সৎসঙ্গে ভাগ্যের উন্নতি ঘটবে। বেকারদের কর্মলাভের সম্ভাবনা প্রবল। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হলেও সৎ ও শুভাকাঙ্ক্ষী ব্যক্তির সহায়তা এবং পরামর্শে সমস্যার সমাধান ঘটার সম্ভাবনা। আর্থিক ক্ষেত্র শুভ, ব্যয় হবে প্রচুর, তবে অর্থ সঞ্চয় হবে। কোনো হিতাকাঙ্ক্ষীর দ্বারা উপকৃত হতে পারেন। ঋণ শোধ করতে সক্ষম হবেন আশা করা যায়। শিক্ষাক্ষেত্রে ভালোই বলা চলে। বিজ্ঞান শাখায় বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফলের আশা করা যায়। পারিবারিক সমস্যার সমাধান হবে। সন্তানের কৃতিত্বে গৌরব বোধ করতে পারেন। সন্তান লাভ হওয়ার সম্ভাবনা। স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য দূরত্ব সৃষ্টি করতে পারে। হঠাৎ বিয়ে ঠিক হতে পারে, আবার ঠিক হয়ে ভেঙে যেতে পারে। কোনো মাঙ্গলিক কার্য সম্পাদিত হবে। এছাড়াও আরও একটি কথা বলে রাখি, নিত্য বোঝা পদ্ধতি, উপবাস, ব্রত, হস্তরেখা বিচার, গুরুদীক্ষা ও আধ্যাত্মিক বিষয়ে নানা তথ্য জানতে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন এবং প্রয়োজনে কমেন্টস করবেন। এই প্রসঙ্গে আরও বলে রাখি, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, জটক বিচার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও দূরের জাতক জাতিকারা অনলাইনের মাধ্যমে খুবই কম দক্ষিণায় ঠিকুজি বিচার করে রাশি, গণ, লগ্ন ও নক্ষত্রের নামসহ গ্রহদোষ জেনে প্রতিকার করাতে পারেন। প্রয়োজনে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। গ্রহদোষের অথবা বাস্তুদোষের কারণে মানুষের নানা সমস্যা হতে পারে। তাই আপনার দৈহিক, মানসিক, পারিবারিক অথবা শিক্ষা, চাকুরি ও বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে জ্যোতিষের সাথে পরামর্শ করুন, প্রতিকার জেনে নিন। সবসময় রত্ন ধারণ করার প্রয়োজন হয় না, শুধুমাত্র মন্ত্র জপ করেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সকলেই ভালো।